নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন গাছের থেকে পুঁই শাকের ফল পেড়ে নিয়েছি। এই পুঁই শাকের ফল দিয়ে আর ফ্রিজে কয়টা চিংড়ি মাছ ছিল, এই চিংড়ি মাছ দিয়ে এখন রান্না করব। তো বন্ধুরা, আমি ফল ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিই আর চিংড়ি মাছগুলোও কেটে নিচ্ছি। পুঁই শাকের এই যে ফলগুলো ভালো করে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, চিংড়ি মাছগুলো সেই সাথে পরিষ্কার করে নিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে মশলাও রেডি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কাটা, পেঁয়াজ, রসুন সব ছাড়িয়ে নিয়েছি। আর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলের উপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো একসঙ্গে। মশলাগুলো একটু ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এই যে চিংড়ি মাছগুলো দেখেন, বড় বড় সাইজের চিংড়ি মাছ, গলদা চিংড়ি। মশলার সঙ্গে মাছগুলো আর একটু ভালো করে কষিয়ে নেব। মাছ আর মশলা একটু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে পুঁই শাকের ফলগুলো। সব কিছু আবারও ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নিলাম। এখন দিয়ে দেব একটু জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। পুঁই শাকের এই ফল আর এই চিংড়ি মাছ দেখেন খুব সুন্দরভাবে আমি রান্না করে নিয়েছি। রান্নাটা আমি এখন নামিয়ে দেব। তো বন্ধুরা, এই যে দেখেন রেসিপিটা কত সুন্দর হয়েছে, খেতেও তো অপূর্ব লাগে। তো আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে সকলেই পাশে থাকবেন।